আমি এবার প্রথম ভোট দিলাম। অনেক কষ্ট করে কক্সবাজার থেকে ঢাকায় আসছি বাসে ভোরে ভোট দেওয়ার জন্য। এইবার প্রথম ভোট দিলাম। গত কয়েকবার কিছু প্রবলেম ছিল বলে ভোট দিতে পারিনি, তাই এবার আমি মানে ভোট দিবই সেই নিয়ত করে রওনা দিয়ে আসছি আর ভোট দিলাম আলহামদুলিল্লাহ। অনেক সালামে দোয়া রাখি, আল্লাহর রহমতে ভোট দিলাম। দু হাজার চব্বিশ সালের আজকে সাতই জানুয়ারি ইলেকশন দিন চলছে, আর আমি প্রথম ভোট দিয়েছি। সকালবেলা আটটা থেকে ভোট শুরু হয়েছে, চারটা পর্যন্ত চলবে। আলহামদুলিল্লাহ ভোট দেওয়া হলো, ভালো লাগছে, অনেক অনেক ভালো লাগছে। আল্লাহকে অনেক ধন্যবাদ জানাই, হাজার শুক্রিয়া। অনেক শুভ দোয়া রাখি, অনেক সালামে দোয়া দিই সবার জন্য। আর এখানে এই পরিবেশ, এখানে অনেকে আছে। আমি উপরে ক্যামেরা নিতে পারিনি, মোবাইল নিতে পারিনি, তো মোবাইল ব্যাগট্যাগ নিচে রেখে যেতে হয়েছে, তাই ভোটের ওই সিকোয়েন্সে কোনো ছবি ভিডিও নেই।